আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রসুনের গাছের সারি। এই রসুনগুলো কিভাবে লাগানো হয় সেগুলোই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন সুন্দর করে মাটি তৈরি করা হয়েছে, এখানে রসুনের বীজগুলো লাগানো হবে এবং দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি রসুন লাগাচ্ছে। কীভাবে রসুন লাগাতে হয়? প্রথমে রসুনের কোয়াগুলো রসুন থেকে সারিয়ে নিতে হয়। সারিয়ে নিয়ে প্রত্যেকটা কোয়া আলাদা আলাদাভাবে এই লাইনের মধ্যে থেকে একটা নির্দিষ্ট দূরত্বে মাটির নিচে গেড়ে রাখতে হয়। এই দেখতে পাচ্ছেন রসুনের কোয়াগুলো ছাড়ানো। আর এই যে এই ব্যক্তি এবং তার সাথে আরেকজন, দুজন মিলে রসুনের কোয়াগুলো মাটির নিচে পুঁতে রাখে। রসুন লাগানোর মূলত এটাই পদ্ধতি। আর পাশে যে বীজতলা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পেঁয়াজের দানা বপন করা হয়েছে ওখানে। কিছুদিন পর এই পেঁয়াজের চারাগুলো বড় হলে এগুলো আবার উঠিয়ে এই রসুন যেমন মাটিতে পুঁতে রাখছে, তখন ওই পেঁয়াজের চারাগুলো মাটিতে পুঁতে রাখবে এবং সেই চারা থেকেই মূলত পেঁয়াজ হয়। পেঁয়াজ চারা থেকেও পেঁয়াজ উৎপাদন হয়, আবার ছোট ছোট পেঁয়াজ লাগিয়েও সেখান থেকেও পেঁয়াজ উৎপাদন করা হয়। মূলত পেঁয়াজের যে বীজ তৈরি করার জন্য হচ্ছে ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়, যাকে গুটি পেঁয়াজ বলে। আর সরাসরি পেঁয়াজ উৎপাদনের জন্য ওই পেঁয়াজের দানা দিয়ে আগে চারা তৈরি করতে হয়, সেই চারা লাগিয়ে তারপর পেঁয়াজ উৎপাদন করা হয়। এদিকে দেখতে পাচ্ছেন আরও দুজন পেঁয়াজ, পেঁয়াজ না, এটা রসুন লাগাচ্ছে এনার মতোই। জুম করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু অনেক দূরে হয় ওটা বোঝা যাচ্ছে না। এখন পেঁয়াজ এবং রসুন লাগানোর মৌসুম। অনেক জায়গাতে পেঁয়াজের চারা বড় হয়ে গেছে, আবার অনেক জায়গায় এরকম ছোট চারা। এই দেখেন, আরও কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এক একটা রসুন যেই পাশে শিকড় থাকে, শিকড়ের কোনা হচ্ছে মাটির নিচের দিকে দিতে হয়, আর উপরের পাশ উপরের দিকে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে। কয়েকদিনের মধ্যেই এই রসুন থেকে চারা গজিয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।